শিব শ্যামা মায়ের জয়, জয় শিব শ্যামা মায়ের জয়, জয় শিব শ্যামা মায়ের জয়। আমার সোনা মা, আমার জগৎ জননী মা, আমার কৃপাময়ী মা, আমার দয়ার সাগর, আমার দরদিনী মা। মাকে নিয়ে ভণ্ডামি আমি করি না, আর মাকে নিয়ে যারা ভণ্ডামি করে তাদেরকে আমি ছাড়ি না। আমার ইউটিউব চ্যানেলে আসা এই কারণে, যেমন শিবধামের বাবাকে ছাড়িনি, বোতলের ভিতরে নাকি ভোলা মহেশ্বরকে রেখেছেন, হ্যাঁ, বন্দি করে জাদু করে মন্ত্রর দ্বারা। আর কালীমাকে আবার যখন তখন ডেকে নিয়ে আসেন যার কারো মধ্যে, ভক্তদের মধ্যে। সেরকম বলেছিলাম শিবধামের বাবাকে নিয়ে যে শিবশ্যামা মা কিন্তু আমাকে স্বপ্নাদেশ দিয়ে বলেছিলেন, মা কারো কেনা গোলাম নয়, মা আমারও কেনা গোলাম নয়। মাকে আমি পুজো করি, ভক্তি করি, শ্রদ্ধা করি, আরাধনা করি, তো কী হয়েছে? মা আমারও কথা শোনেন না। মার মজ্জি, বুঝেছ? এই ভাইরাল করে উল্টো পাল্টা ছড়িয়ে দিয়ে বিখ্যাত হয়ে ভগবান হয়ে দাঁড়িয়ে যাব, সেই সব মানুষকে আমি সহ্য করতে পারি না। আর এগুলোকে নিয়ে প্রতিবাদ করি বলে আজ আমার এত শত্রু হয়ে দাঁড়িয়েছে। কিন্তু যারা প্রকৃত মায়ের সন্তান, সত্যের পথে থাকেন, সৎ কথা শুনতে ভালোবাসেন, তারা আমাকে সাপোর্ট করে। বুঝেছ মা? তুমি ভিডিওটা বের করেছো, যদি শ্যামা মা তুমি, শিব শ্যামা মা তুমি দেখে থাকো, তাহলে তুমি কিন্তু উত্তর দেবে। তাই তোমার ভিডিওর উপর উত্তর আমি নিয়ে আসছি আর প্রতিবাদ করব গলাবাজি করে। আমি চোর নয়, চুপি চুপি কথা বলি, আমার কোনো খাবলা কেস নেই, বুঝেছো? আর 16টা বছরে কোনো খাবলা কেস দেখাতে পারবে না, 16টা বছর। আর তোমাদের অমঙ্গলা মাকে নিয়ে তোমরা এত সাপোর্ট করছো। যাই হোক, সন্ধেটা এই যে শুরু হচ্ছে, এই যে সন্ধ্যা আরতিটা হয়ে যাক, তারপরে ভিডিওটা আমি হোল্ডে রেখে সেটিং করে তারপরে এখানে জয়েন্ট করে আমি ছাড়বো। ভালো করে দেবো তোমাদেরকে, পয়েন্টে পয়েন্টে জয়েন্টে জয়েন্টে ঘা দেবো। জয় শিব শ্যামা মায়ের জয়, জয় মা তুলসী দেবীর জয়। তো সন্ধ্যা আরতি ঠিক টাইমে পড়া উচিত। সাঁঝ দিলাম, সন্ধ্যা দিলাম, স্বর্গে দিলাম বাতি, সব দেবতা দেবীকে প্রণাম করি মাগো লক্ষ্মী সরস্বতী। দেখতে পাচ্ছ ধুনোতে ঘর ভর্তি। আমার এই ভাঙা ঘরেও অনেক শান্তি, সত্যের পথে করি তো, এই ঘরে অনেক ভালোবাসা আমার লুকিয়ে রয়েছে। ভক্তরা আসলে অনেক শান্তি পায় আমার কাছে, বুঝেছো? প্রত্যেকটা ঘরে ধূপ ধুনো কিন্তু দিয়ে তোমাদের বাবা আমার পতিদেবতা কিন্তু এলেন। এবার কিন্তু মায়ের মন্দিরে দেখো, এই যে ধুনো দেখেছো, এই ধুনোটা মা এসে ধরেন, তোমরা একটু ধরে দিয়ে যেও গো আমার বাবা মারা। তোমরা তো বলেছো আমি ধরি, তো তোমরা একটু ধরে এসে দিয়ে যেও, তাহলে বুঝবো কত দম। হ্যাঁ, যত সব।
মাকে আজকে সারাদিন বাতাসা দেওয়া হচ্ছে। আমার মা বাতাসা জোগাড় করেছেন, তাই বাতাসাই দিচ্ছি আমি মাকে। যেটা জোগাড় করে দেবেন সেটাই মাকে দেবো। মা যেভাবে পরিচালনা করেন সেভাবেই আমরা চলি।
মা
সাঁচ দিলাম, সন্ধ্যা দিলাম, স্বর্গে দিলাম বাতি, সব দেবতাকে প্রণাম করি মাগো লক্ষ্মী সরস্বতী।
লক্ষ্মী মা লক্ষ্মী দেবী ভূত সব দেবতারাই ভক্তিভাবে ভক্তিভাবে লক্ষ্মী দেবাই
সাঁচ দিলাম, সন্ধ্যা দিলাম, স্বর্গে দিলাম বাতি, সব দেবতাকে প্রণাম করি মাগো লক্ষ্মী সরস্বতী।
ওম নমঃ শিবায়। ও জয় মা দুর্গার জয়, জয় মা দুর্গার জয়, জয় জয় কৃষ্ণ মায়ের জয়, জয় কৃষ্ণ মায়ের জয়, জয় কৃষ্ণ মায়ের জয়, জয় মা তারার জয়, জয় তারা মায়ের জয়, জয় কালী মায়ের জয়, জয় তারা মায়ের জয়, জয় কৃষ্ণ কালী মায়ের জয়, জয় কৃষ্ণ কালী মায়ের জয়, জয় কৃষ্ণ কালী মায়ের জয়,
তুমি ব্রহ্মা, তুমি বিষ্ণু, তুমি ভোলা মহেশ্বর, সাক্ষাৎ গুরু পরম ব্রহ্মা, তস্মৈ গুরুদেবায় নমঃ।
জয় সব দেবতা দেবীর জয়, জয় সব দেবতা দেবীর জয়, জয় সর্বদেবতা দেবীর জয়, জয় মা লক্ষ্মী দেবীর জয়, জয় মা লক্ষ্মী দেবীর জয়, জয় মা লক্ষ্মী দেবীর জয়, জয় সরস্বতী মায়ের জয়, জয় সরস্বতী মায়ের জয়, জয় সরস্বতী মায়ের জয়, জয় জগন্নাথ বলরাম সুভদ্রার জয়, জয় জগন্নাথ বলরাম সুভদ্রার জয়, জয় জগন্নাথ বলরাম সুভদ্রার জয়, জয় রাধা কৃষ্ণের জয়, জয় জয় গৌর নিতাইয়ের জয়, জয় গৌর নিতাইয়ের জয়, জয় গৌর নিতাইয়ের জয়, জয় শঙ্খচূড়ের জয়, জয় শঙ্খচূড়ের জয়, জয় শঙ্খচূড়ের জয়, নারায়ণ বাবার জয়, জয় নারায়ণ বাবার জয়, জয়।
তুমি ব্রহ্মা, তুমি বিষ্ণু, তুমি ভোলা মহেশ্বর, সাক্ষাৎ গুরু পরম ব্রহ্মা, তস্মৈ গুরুদেবায় নমঃ। মা গো, মা শিবশ্যামা মা, তুমি এই কলিযুগে কি সন্তানদের জন্ম দিয়েছো মা? তোমাকে নিয়ে সব ব্যবসার খাতায় দাঁড় করিয়ে দিয়েছে মা। কেউ তোমাকে বন্দি করে রেখে কাজ করাচ্ছে, কেউ তোমার মানে স্বামী পতি দেবতাকে বন্দি করে কাজ করাচ্ছে, নাকি যখন তখন সব নাকি নিয়ে আসছে। হ্যাঁ, ডাকলেই ভগবান নাকি বন্দি হয়ে চলে আসে। তুমি কি সবার গোলাম হয়ে যাচ্ছ মা? হ্যাঁ, তুমি কি তাদেরকে দেখতে পাচ্ছ না? শিবধামের বাবা নাকি বন্দি করে রাখছে।
মা মা গো মা, মা মা সব দেবতা
আজ ভিডিও করে বলেছিলাম যে তোমার বিনাশ এগিয়ে আসছে, সেরকম এগোচ্ছে।
মা,
যেগুলো তুমি বলাচ্ছ, যেগুলো তুমি বলছো, সেগুলো কিন্তু হচ্ছে।
মা,
আর আমি তাদেরগুলো ভুল ত্রুটিগুলো তুলে ধরার জন্য এসছি। আমি জানি তুমি তো বলেছো মা, আমার অনেক শত্রু হবে, অনেকে লড়াই করবে, পিছনে লাগবে, অনেক ক্ষতি হবে, অনেক বিপদ আসবে, তবুও তুই আস্তে আস্তে উঠে উঠে দাঁড়াবি।
সব দেবতার দর্শন কর, সব দেবতার শরীর দর্শন কর ভালো করে, সব দেবতার ভালো করে সব শরীর দর্শন
দেখবি প্রকৃত মায়ের সন্তান যারা একদিন সব প্রতিবাদ করবে, তোকে নিয়ে লড়াই করবে, ঠিক আছে? আর হচ্ছে, সেটা হচ্ছে। মা আমাকে নিয়ে অনেক সাপোর্ট করে, তোমার অনেক সন্তান সাপোর্ট করে।
নারায়ণ বাবা, নারায়ণ বাবা শরীর দর্শন করো, নারায়ণ বাবার শরীর
আমি ভণ্ডামি করতে পারি না তো মা, আমি ভণ্ডামি করতে পারি না, আমি বলতে পারি না এই দেখো আমার শিবশ্যামা মা আমাকে এই আদেশ দিয়েছেন, ওই ত্রিশূলে পা দিতে বলেছেন, ওই বেদিতে পা দিতে বলেছেন, ঠিক আছে? এই আমার হাত ছুঁয়ে একদম ম্যাজিকের মতন সব ভালো হয়ে যাচ্ছে, আমি ঠেলে দিলে ভালো হয়ে যাচ্ছে, ফেলে দিলে ভালো হয়ে যাচ্ছে, এগুলো বলতে পারি না তো। সত্যি কথা বলি তো সবার ঝাল লাগে। আর ওরা কেন বা সাপোর্ট করবে না? ওই ত্রিশূল ধারিনি, ত্রিশূল হাতে নাচে ভোলানাথ, হই নাচে রে ত্রিশূল হাতে নাচে ভোলানাথ। এখন ত্রিশূল হাতে নাচ করছেন একদম কৃষ্ণকালীমার ভণ্ড পূজারিনী। তো সেইগুলো আমার চোখে পড়ছে, আমার মতন কত কত সন্তানের চোখে পড়ছে, সেগুলো তো ওদের চোখে পড়ছে না। পড়বে কি করে? কারণ ওনার ভিডিওগুলো যে কেটে কেটে উঠে দাঁড়িয়েছেন ভিউজ কামানোর জন্য ওরা। এখন যদি ওনাকে নিয়ে লড়াই করে তাহলে তো সবাই আবার কতজন আছে ওনার ডান হাত বাঁ হাত চেপে ধরবে ইউটিউবারগুলোকে, আবার ভিউজটা কমে যাবে, চ্যানেলটাকে নষ্ট করে দেবে। আবার উনি বলছেন, ওই তো উনি তো যিনি ত্রিশূল ধরেন, ওনার একটা ভক্ত বলছেন, উনি থাকেন বারুইপুরে, ওই মার সাথে কথা হয়েছিল আমার, মাঝে মাঝে ওনার ভিডিওতে যেতাম, তো একজন পাঠিয়ে দিচ্ছে, যাই হোক আজকে ভিডিওটা ছেড়েছে উনি, তা বলছে আমি নাকি ভণ্ডামি করি, আমি নাকি, আর আমি নাকি জ্বলছি ওনাকে দেখে, ওই জন্য ওনার ভিডিওগুলো ভিউজ কামানোর জন্য দাঁড় করাচ্ছি। তো আমি বলি তোমাকে মা, আমি যদি জ্বলতাম না মা, তাহলে বলতাম, অনেক কথাই বলতাম, ওনার ভুলটা সত্যি ভুলটা তুলে ধরতাম না। ওটা তোমাদের চোখে পড়ছে না, পড়বে না তো তোমরা, নাহলে তোমাদের কন্টেন্ট কোথায়? তোমরা তো ওনার ভিডিওগুলো কেটে কেটে ছাড়ছো, ওনার নাম করে করে উপরে দাঁড়িয়ে তোমরা পয়সা ইনকাম করছো, আর আমাকে বলছো আমি ভিউজ কামাচ্ছি। হ্যাঁ বুঝেছো মা? তাই তোমাকে বলছি মা গো, তা তুমিও ভালো পথে চলার চেষ্টা করো, ওনাকে ভালো করার চেষ্টা করো। দেখেছো তো সিমধাবেন অবস্থা কি হচ্ছে? আমার এরকম খাবলা কেস নেই, কিন্তু আমি জানি অনেকে এরকম খাবলা কেসে আমাকে জড়াবে। মা বলেছেন, মা আমাকে বলেছেন এরকম খাবলা কেসে অনেকে আমাকে জড়াবে, কিন্তু ওই যে বললাম সত্যের জয় একদিন হবে, আর মাও একদিন প্রচার হবে, দেখবে জগৎ বিখ্যাত যেমন হচ্ছে একদিন হবে। এমন এমন ইউটিউবাররা আসবে বা এমন কি পদ্ধতিতে মা প্রচার হবে তোমরা দেখবে, দেখবে আমি তাদের মুখোশ টেনে তুলে ধরবো। হ্যাঁ, এত এত টাকা দিয়ে মানুষের টাকা নিয়ে নিয়ে ঘরের জন্য এত টাকা নিচ্ছে, ওই বন্ধন করার জন্য এত টাকা, গা বন্ধন করার জন্য টাকা, মানুষের শরীরে ভূত চালান করছে, তো ইয়ে চালান হচ্ছে, ভর চালান হচ্ছে, 10খানা 20খানা করে ভক্ত ঢুকে যাচ্ছে এখানে। এইসব আমি পারিও না, আমার শিবশ্যামা মা করে না। হ্যাঁ, অনেক বছরে বছরে যাদের ভর বাঁধা থাকে তাদেরকে আমি খুলে দিতে পারি, আমি শিখেছি। আমার মা যখন ভর করেন তখনও মা খুলে দেন, কিন্তু সেগুলো না বিনা বিনা ইয়েতে আমি পরিশ্রম করি, কারো টাকা নিই না, বুঝেছো? বুঝেছো? কারো টাকা নিই না। যদি কেউ খুশি হয় দেয়, কোনোদিন নিশ্চয়ই নেবো, নেবো না কেন? আমি পরিশ্রম করছি কষ্ট করে, তা ওরা যদি দেয়, ওদের মন থেকে জাগে, তো নিশ্চয়ই নেবো। ভণ্ডামি করে বলবো তোমার এই কাজটা করে দেবো, আমাকে এত টাকা দিতে হবে, কারণ মায়ের মন্দিরে ওর ভক্তিতে কাজ হবে। যে জিনিসগুলো দেবো যদি ভক্তি করে ব্যবহার করে কাজ হবে, বুঝেছো? সে যদি ভক্তি করে আমাকে কিছু দক্ষিণা দেয়, কিছু পয়সা দেয়, কারণ মাকে পুজো করতে হয়, আমার সংসার আছে, আমি ভক্ত সেবা করি, ভক্তদেরকে আমি ভোগ সেবা করাই, আমার কত এক স্বপ্ন আছে, আমাকে যে যা টাকা দেবে আমি তাদেরকে সেইগুলো আবার দান করি, বুঝেছো তো? আমারও তো নিজের ভবিষ্যৎ আছে। তাহলে এই মানুষ কষ্ট করবে কিসের জন্য, তাই না? আমি যে এই যে মালিশ করে দিই, এই যে মানুষের ইয়ে করে দিই, হাত দেখে দিই, বুঝেছো তো? অনেক কষ্ট করি, ভণ্ডামি আমি করি না মা গো। ওই ত্রিশূল ছুঁয়ে ছুঁয়ে মন্দিরের নাম করে কালা জাদু করে টাকা নিই না। ভিডিও আনছি একটা, করেছি ভিডিওটা ছাড়বো ভাবছি, তো জানি না আমার একটু সমস্যা নেটের, তাই তোমাকে বললাম মা গো। তাই আমি ভণ্ডামি করি না, ভণ্ডামি সহ্য করি না। এই জন্য ইউটিউব চ্যানেলে আমার শিবশ্যামা মা আমাকে বলেছেন প্রতিবাদ কর, প্রতিবাদ করতে গেলে অনেক তো ঝড় বাতাস আসবে, তোর কুচুটে বলবে, তোকে কত কিছু বলবে। তুমি কি বলছিলে? আমার মনের মধ্যে অহংকার হয়ে গেছে বলেছে না এই কথাটা, যে শিবশ্যামা মায়ের অহংকার চলে এসছে। আমি জানি তুমি আমাকেই শিবশ্যামা মা বলছো, তো যাই হোক, তো না গো মা, অহংকার আমার হয়নি। আমি কি খাই জানো তো? ওটা অমৃত। ভগবান যদি কোনোদিন চায় না, এই আলু ভাতে টমেটো ভোতকা এইসব খাই না, কোনোদিন চাইলে দেখবে আমাকে রাজার হালে ভগবান রাখবে। সৎ পথে উঠে দাঁড়াতে গেলে না মা একটু সময় লাগে গো মা, বুঝেছো? সময় লাগে। আর যখন দাঁড়িয়ে তুমি যাবে পিছনে ফিরে তাকাতে হবে না। আমার মনে অত ভয় নেই, চিন্তা নেই, এ মা ওর টাকা খেয়ে বসে আছি, তার টাকা খেয়ে বসে আছি, বুঝেছো? যদি মনে করে কারো বড় বড় সমস্যা করতে চায় আমার কাছে এসে করবে। তারা অনেক জায়গায় গেছে, তাদের সমস্যাগুলো ভালো করেছি, সেই ভিডিওগুলো ছেড়েছি। দেখো ওই মানুষগুলো ওই ত্রিশূল ছোঁয়াতে গেছে, ওখানে মন্দিরের জন্য টাকা দিয়েছে, শিবধামেও ওই মানুষগুলো গেছে। হ্যাঁ, মাদলি শিবধাম থেকে মাদলিটা পড়ার পর কত কত মানুষের শরীর খারাপ হয়েছে, ওই গুরু প্রায় নন্দ নম মন্ত্র জপ করতে গিয়ে কত কষ্ট হয়েছে, তারা এখানে এসে তাদের তুলে ধরেছি, তাদের সমস্যাগুলো ভালো হয়েছে, তাই ভিডিও করেছি, বুঝেছো? আর আমার মন্দিরে, আমার তো মন্দির বলে কিছুই না, শিবশ্যামা মায়ের মন্দির। হয়তো আমি ঘরটা বানিয়েছি, শিবশ্যামা মা আমাকে সেই ক্ষমতা দিয়েছিলেন, খেটে খুঁটে বানিয়েছি বাড়িটা আমার, কিন্তু মাকে আমি রেখেছি। আর মা জগৎ বিখ্যাত, ভক্তদের সব সমস্যা দূর করছেন। যারা মায়ের মন্দিরে আসছেন ভক্তি করে এখানে পুজো দেওয়া হয় ভক্তদের, এখানে জপ করতে দিই, নাম জপ করো, তাদের সমস্যাগুলো শুনি, তাদের কি কি সমস্যা যেটা আমি পারি সেটা করে দিই, আর যেটা পারি না, এই যে মা আছেন ওদের ভক্তিতে কাজ হচ্ছে গো। আমি ওই ওনার মতন ভণ্ডামি করি না, ভক্তরা আসলে ঠেলে ফেলে দিই, হেজে দিই, ঠেলে দিই, ঘাটের মরা এসব বলি না গো, বুঝলে মা?
তোমাকে বললাম আমার গলা এরকম ষাঁড়ের মতন বেরোবে, এরপর দেখো না আমি যদি খেপে যাই না, আবার একদিন এমন চিল্লিয়ে ভিডিও একটা শুরু করে দেবো না, বুঝতে পারবে। তাই আমাকে ভয় দেখিও না গো মা, বুঝেছো? আমি খারাপ হলে ভালো করে হই, সত্যের পথে কথা বলছি, ভালো তোমার লাগবে না। ভিডিও তৈরি করো তো ওনাদের, তাই ওনাদের ভিডিও কি আর তুমি বদনাম করতে পারবে গো? পারবে না। আবার যদি অমঙ্গলা মা যদি আবার তোমাদেরকে রিজেক্ট করে দেয় ইউটিউব থেকে, তখন কি হবে? সেই ভয়ে তোমরা সাপোর্ট করো। আমারও তো ভয় নেই, একটা চ্যানেল গেলে 10টা চ্যানেল বানাবো, যত সব। ভালো থাকো, সুস্থ থাকো শিবশ্যামা মায়ের ভক্তরা। আমি লাইভে আসবো, আমি লাইভে আসবো, চ্যানেলগুলো সাবস্ক্রাইব করে রাখো। আমি Shibayan ইউটিউব চ্যানেলে লাইভে আসবো 8টার মধ্যে।